তোমরা কেউ নিজের জন্মদাত্রী মাকে ঠিকমতো চিনেছ কি? চিনতে পারোনি। তাহলে স্বর্গীয় মান্নাদের একটা গানের কিছুটা উক্তি আমি বলছি, তারপর মায়ের বিশ্লেষণ করছি যে মা কি, মা যে ডিভাইন কোয়ালিটি, সেটা তোমাদের কাছে ছোট্ট করে একটা বিশ্লেষণ করছি। সম্পূর্ণ বলার মতো ক্ষমতা আমার কেন, এ পৃথিবীতে কারোর নেই। মায়ের ডেফিনেশন দেওয়ার মতো ক্ষমতা পৃথিবীতে কারোর নেই। একমেবা দ্বিতীয় শব্দ হচ্ছে মা, যেটা একটাই মাত্র অক্ষরের সৃষ্টি, একটা অক্ষরেই শেষ, একটা অক্ষরেই সৃষ্টি, একটা অক্ষরেই শেষ। সেই মায়ের বিশ্লেষণ কি আমি করতে পারবো? আমার মতো নরাধম পারবে না। তোমাদের পরে করছি, আগে আমি মায়ের সম্বন্ধে বলছি। স্বর্গীয় মান্নাদে একটা গান গেয়েছিলেন, যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, মনে হয় গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আমি তো আছি, ভুললি তা কি? তাহলে বোঝো সে কে? মা গো, সে কি তুমি, সে কি তুমি? দেবতাদের ঊর্ধ্বে জীবন্ত দেবতা হচ্ছে আমাদের জীবন্ত দেবতা মা। তাকে কোনোদিন বিশ্লেষণ করা যায় না, তাকে ভাগ করা যায় না। মা তো মাই হয়। পৃথিবীতে পিতা বেইমান হতে পারে, কিন্তু মা কোনোদিন বেইমান হয় না। জীবনে কোনোদিন সন্তানকে ছেড়ে সে যেতে পারে না, কারণ তার বাৎসল্য প্রেম, তার সন্তানের প্রতি প্রেম এবং তার ভালোবাসা সারা জীবন ধরে অটুট থাকে। এই যে একটিমাত্র যন্ত্রণা সে ভোগ করে, পুরুষদের মতো 100 দশার দশা নয়, একটাই মাত্র মায়ের দশা, সেটা হচ্ছে গর্ভ যন্ত্রণা। সেই গর্ভ যন্ত্রণা যে কী জিনিস সেটা একমাত্র মাই বুঝতে পারে। সেই মায়ের কোনোদিন কোনো তুলনা হয় না। মাকে কোনোদিন খারাপ বদনাম দিয়েও খারাপ করা যায় না। মা মাই থাকে। মা তো পৃথিবীর অধীশ্বরী, মা তো সবার উপরেই। মাকে কোনোদিন কেউ ছোট করতে পেরেছে আজ পর্যন্ত? যে ছোট করতে চেয়েছে সে তো নিজেই ছোট হয়ে গেছে, সে তো নরাধম। তার মতো বিকৃত মনস্ক, তার মতো বদমাইশ, তার মতো বদমাইশ মস্তিষ্ক প্রসূত মানুষ পৃথিবীতে একটাও নেই, তাকে মানুষ বলা যায় না যে মাকে বদনাম করে, যে মার নামে কুৎসা রটায়, যে মাকে ঘৃণা করে, মাকে সহ্য করতে পারে না। ওরে মা তো মাই হয় রে, মা কোনোদিন দ্বিমতের মানুষ হয় না। মাই হচ্ছে মানুষ। মান এবং হুঁশ দুটোই ওর পক্ষে বিরাট প্রযোজ্য। তাই মাকে কোনোদিন কেউ আজ পর্যন্ত ছোট করতে পারেনি, পারবেও না, তোমরা কেউ পারবে না। পৃথিবীতে একমেবাদ্বিতীয়াম হচ্ছে মা। মায়ের কোনো তুলনা নেই, মায়ের তুলনা থাকতে পারে না, মায়ের তুলনা হয় না। পৃথিবীতে মায়ের সংজ্ঞা মাই দিতে পারে। আর আমরা যদি আমাদের ক্যারেক্টার সার্টিফিকেট চাই, তো একমাত্র নিজের মা বাবাই দিতে পারে প্রত্যেকটা সন্তানের ক্যারেক্টার সার্টিফিকেট। অন্য কেউ তার সার্টিফিকেট দেওয়ার অধিকারই নেই, কারণ অন্য কেউ জানে না যে সে কীরকম, তার চরিত্র কীরকম, সে কীরকম ধাঁচের। একমাত্র মাই জানে, বাবাই জানে যে তার সন্তান কীরকম। তাই আমরা যা ক্যারেক্টার সার্টিফিকেট নিই, সেগুলো আমরা সিস্টেমে চলি, এ সিস্টেমের কোনো মূল্য নেই। কিন্তু এখন সরকার আমাদের এই সিস্টেমটাকেই মূল্য দিয়ে বসে আছে। আরে পৃথিবীতে তো যে সরকার মূল্য দিয়েছে সিস্টেমের, সেই সিস্টেমের ঊর্ধ্বেই তো মা। সে সিস্টেমের উপরে কেউ আছে? মা ছাড়া কেউ হয় না বাবা। মাই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। পিতামাতা পরম গুরু, পরম ভগবান, জীবন্ত ভগবান। ওদের শ্রদ্ধা করলে, ভক্তি করলে, ওদের ভালোবাসলে, রোজ প্রণাম করে যদি যে কোনো কাজে তুমি যাও, সমস্ত কাজের সাফল্য তুমি অর্জন করবেই। এটা হচ্ছে গ্যারান্টেড কথা, এ কথার কোনো ভুল নেই, বুঝলে? আমার প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। আমার ইউটিউব প্রোফাইলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, দেখবে তোমরা সঙ্গে সঙ্গে $1 করে পেয়ে যাবে। সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করলেই পেয়ে যাবে। তবে পার্মানেন্ট সাবস্ক্রাইব হওয়া চাই, পরে আনসাবস্ক্রাইব করে দিলে কিন্তু ডলার কেটে যাবে এবং কোনো টাকা ইনকাম হবে না, এটা হচ্ছে গ্যারান্টি। আর তার চেয়ে বড় কথা কী জানো, যে এই সাবস্ক্রাইবের ফলে তোমরা যা ইনকাম পাবে, যা আর কেউ দিতে পারবে না, এটা সঠিক ইনকাম, 100% সঠিক ইনকাম। তোমরা আমার ইউটিউবটাকে ফলো করো, ইউটিউবের ভিডিওগুলো দেখো এবং তার মধ্যে 10টা ভিডিও তোমার ফেসবুকে এবং শেয়ার চ্যাটে শেয়ার করো, দেখবে তোমাদের ইনকামের ঝড় বয়ে যাবে, ঝড়, যে ইনকাম কেউ আটকাতে পারবে না। পার্মানেন্ট ইনস্ট্যান্ট ইনকাম, এটাকে বলে প্যাসিভ ইনকাম। এ কোনোদিন বন্ধ হয় না, বন্ধ হবেও না বন্ধু। যা বলছি করো। বিখ্যাত কথা বললাম তোমাদের, যা কেউ আজ পর্যন্ত বলতে পারেনি, বুঝলে? করো করো, যা বলছি সেগুলো করো, বুদ্ধিমান হলে করো, দেখবে তোমাদের ইনকাম তোমরা নিজেরাই পেয়ে যাবে, কারোর তেল মাখাতে হবে না, বুঝলে?